আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা একটু গরুর দাম দর জানি, ইনশাল্লাহ তার পরবর্তীতে গরুর গরুপতি হাসিল, হাটের ঠিকানা সবটুকু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করবো। অনেকেই ইদানিং পছন্দ করতেছেন ছোট সাইজের কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো অনেকের বাজেট আছে ষাট সত্তর এরকম আশি নব্বই পঁচানব্বই এই পর্যন্ত বাজেট। তো আমি আজকে দেখানোর চেষ্টা করবো আজকের হাট থেকে যে আশি নব্বইয়ের মধ্যে কেমন বাজেটের ষাঁড় গরু পাওয়া যাবে কোরবানি উপযোগী। তো চমৎকার চমৎকার কিছু দেশাল ষাঁড় গরু আমদানি হয়েছে। শুরুতে এই পাখরা পেনেরা চমৎকার দেশি ষাঁড় গরু দেখতেছি, আর দেখা যাক কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কি দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ, না হয়নি, ফাঁস হয়েছে।
দাঁত বয়স হয়েছে, তার মানে কোরবানি দেওয়া যাবে, দুই বছর পার হয়েছে। তো কত চাচ্ছেন এটা?
ছয় নব্বই।
চাওয়া দাম নব্বই, কোরবানি হান্ড্রেড পার্সেন্ট আসবে। দুই বছর তো পার হয়েছে, আড়াই বছর পার হয়ে গেছে, মানে দুই বছর পার হলে কোরবানি উপযোগী, প্লাস শিং উঠে গেছে।
আড়াই বছর বাড়াচ্ছে।
চাওয়া দাম যেহেতু নব্বই আছে, এখন পর্যন্ত কত দাম দর পাইছেন?
দাম দিচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আশির নিচে বেচা বিক্রি, উপরে বেচা বিক্রি, সোজা হবে না?
আশির উপরে হয়েছে।
সোজা হবে না, দাম তো পঁচাত্তর করে, তো উপরে কেমনে কি উঠতেছে বলতেই পারে।
না ভাই, বলতেই পারে
আচ্ছা, পঁচা আপনি উপরে ছাড়া বিক্রি করবেন না, মানে সোজা হলে একটু দেওয়া যাবে শেষ বেলার দিকে, তাও দেবেন না।
না।
তো দর্শক মোটামুটি আশির একটু উপরে, পাঁচশো এক হাজার উপর হলেই পাওয়া যাবে। শুরুতে চমৎকার সাইজ এটা কোরবানি উপযোগী গরু দেখে ফেললাম আমরা। এই পাশে দেখতেছি আরো একটা দেশাল বড় ভাই, এটা কি দাঁত ফাঁক হয়েছে?
না হয় নাই, কুরবানি হবে চলবি
কোরবানি হবে? এই যে এই যে এই যে এই যে একটা রানিং, আরে বাপরে। তাহলে এটা হলো কোরবানির জন্য হবে।
চলবি ভাই, চলবি।
কত যাচ্ছেন?
নব্বই চাচ্ছি, নব্বই চাচ্ছি ভাই।
কত? আপনি নব্বই যাচ্ছেন। ভাঙে চুরে কত কি?
হ্যাঁ, কতবার হবে ভাই?
ভাঙে চুরে বলেন। আপনি দাম দর করেনি কেউ?
না কেবল ঢুকনো ভাই।
কেবল ঢুকলেন।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে আপনার আশির একটু উপরে হবে।
কোনটাই ভাই?
আশি পর্যন্ত ভাইয়ের টার্গেট উপরে, কিন্তু আশি পর্যন্ত হয়তো বা গেলেও যাইতে পারে, কোরবানি উপযোগী বলতেছে যেহেতু। তো সাইজে ছোটো আছে। এই যে একটা ভাই দেশি, একেবারে পিওর দেশি।
বেশি
কয় দাঁত ভাই?
দুইটা
মাশাআল্লাহ, দুই দাঁতের একেবারে পিওর দেশি। যেহেতু পিওর গরু, পিওর একটা দাম দর চান তো ছোট করে,
নব্বই দাম।
ফিক্স না কম আছে?
কম আছে দাম,
কম আছে, দামাদামি করতে হবে না। যদি গরু কিনতে আসে দামাদামি না করে তাহলে মজা তো পাবে না, এইটা হলো কথা। এই যে ভাই আশি ভাঙ্গে হয় এগুলা?
হ্যাঁ, আশির উপরে দাম বলতেছে, বিরাশি তিরাশি বলতেছে,
কত বলে ভাইয়া? পঁচাশির দিকে টার্গেট, কিছু পাঁচশো এক হাজার কম বেশি না?
কম বেশি। হ্যাঁ
ওকে, কোরবানির জন্য সলিড আছে। এই যে কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এটা কি দেশি?
দেশি
মাশাআল্লাহ, সাইজ তো চমৎকার। বাড়ি গরু না ব্যবসার বাবা? ব্যবসার গরু। যাই হোক, পছন্দ ভালো আছে, কিনছেন খুব সুন্দর। কয় দাঁত আছে এটা?
দাঁতে নেই।
দাঁতে নেই? দুই বছর পার হয়েছে? তাও দাঁতে নেই? তিন বছরের গরু তো দাঁতে আসার কথা। কোরবানির জন্য হচ্ছে ইনশাল্লাহ। শিং ডালা ভালো আছে। কত নেবেন এটা?
এক লক্ষ পঁচিশ। ওজনে কেমন হতে পারে আপনার আইডিয়াতে? মাংসের ওজন, ফ্রেশ মাংস চার মণ হবে?
হ্যাঁ, চার।
না, আমার চোখে একটু কম মনে হচ্ছে। যাই হোক, অ্যাজ এ আপনি যখন কাস্টমার একটু কমই বলবে, অ্যাজ এ বিক্রি করে সে একটু বেশিই বলবে, এটাই স্বাভাবিক।
না, বেশি না, চার মণ হবে।
তো ভাঙে চুরে কত কি বেচা বিক্রি? এটা নব্বইয়ের দিকে হবে?
না, এই একবারে একশো পনেরো।
কত? একশো পনেরো। আমার চাষমিয়া দাম দর একশো পনেরো টার্গেট করে রাখছে, আর আমরা টার্গেট করতেছিলাম নব্বইয়ের দিকে। দাম দর কেউ করছে বাবা?
হ্যাঁ, একশো পাঁচ।
কত বলে? একশো পার হয়েছে? আচ্ছা, তাহলে হয়তো বা একশো পার যেহেতু কাস্টমার হয়েছে, আমার আইডিয়া ভুলও হতে পারে। এক লক্ষ পাঁচ পর্যন্ত পাইছে, পনেরো হলে বেচা বিক্রি। তারপরে বেচা বিক্রির সময় দুই চার হাজার টাকা কম বেশি হবে। তবে গরুটার সাইজ কিন্তু এক কথায় অসাধারণ। যারা এরকম ছোট ছোট গরু খোঁজেন তাদের জন্য একবারে বেস্ট চয়েস, একবারে অ্যাক্টিভ এবং পিওর দেশি, চমৎকার সাইজের গরু। শুরুতে বলছিলাম যে ছোট ছোট গরুই দেখাবো। এই যে এখানে একটা, সবগুলো গরুর শিং ডালাগুলো ভালো আছে, দেশি গরু কিন্তু শিং ডালা ভালো আছে। বড় ভাই, দাঁত বয়স হয়েছে এটা?
না ভাই, কুরবানি হবে।
কুরবানি হবে? কত যাচ্ছেন?
দাম চাওয়া পঁচাশি,
কমন হবে এটা?
মন তিনেক,
তিন হবে না ভাই, দুই আড়াই হবে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পঁচাশি,
দাম চাইলেন তাহলে কত? দাম চাইছেন কিছু না ওটাই বেচা বিক্রি?
না দাম নব্বই।
নব্বই চাওয়া, বেচা বিক্রি পঁচাশি। দাম করে?
পারে
এলে কি আশি ভাঙ্গে হয় না?
না ভাই।
আশি ভাঙ্গে মনে হয় ঠিক ছিল ভাই ওজন হিসাবে। আশি ভাঙ্গে হলে মোটামুটি ঠিক ছিল। তিরিশ তিরিশ ষাট আর পনেরোই ধরলাম, আড়াই মন ওজন হলে পঁচাত্তরের দিকে হয়তো বা ঠিক ছিল ওজন হিসেবে গরুটার দাম দর। তবে বড় ভাই বলতেছে কুরবানি হবে ইনশাল্লাহ। দেখবো আমরা। পাশেও কিন্তু এই যে ছোট ছোট গরুগুলো কিন্তু বেশ আমদানি আছে, চলতেছে বেচা বিক্রি। এটা কি দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁতে খিল পড়েছে।
দাঁত বয়স হয়েছে এটা? কয় দাঁত? আচ্ছা, কত চাচ্ছেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া। ওজন কেমন হবে এটা? দেড় মণ, দু মণ?
দুই মন এলে বেলায় একশো কেজি পার আছে।
হ্যাঁ, একশো কেজি? আমার তো মনে হচ্ছে একশো পূর্বে হয়তো বা কোনো রকম। কত দেওয়া লাগবে?
আশি বলে,
ভাঙ্গে চুরে কত কি টার্গেট কিছু হয় এগুলা?
পঁচাত্তর
পঁচাত্তর। কাস্টমার কিছু বলছে?
বলছে, সত্তর ভাঙতে বলে।
কত দূর? সত্তর ভাঙতে বলে, আপনি পঁচাত্তর হলে বেচা বিক্রি করবেন। তবে এই গরুটা সাইজ অনুযায়ী আপনার দাম আমার কাছে খুবই সন্তোষজনক মনে হয়েছে। যেটা বেচা বিক্রি করতে হবে সেটাই বলা উচিত, কারণ অনেক দূর থেকে বিভিন্ন টার্গেট নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
যদি বেশি কম বলে আসে দেখবেন দামে মিল নাই।
না সত্তর নিচে বলতেছে, এ কি চুয়াত্তর বাহাত্তর হলে আমরা দিয়ে দেবো এরকম।
হ্যাঁ, আপনি বাহাত্তর পর্যন্ত হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
গরু ভালো।
চমৎকার সাইজ, মানে একক যারা একটা ইয়ে করবে, ছোট ছোট গরু খুঁজতেছেন তাদের জন্য। অনেক ভাইরা ফোন দিচ্ছেন সত্তর আশির গরু দেখান, তাদের জন্য আজকে এবারে পারফেক্ট সাইজের কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। দর্শক, সামনে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, বড় গরু আছে, কিন্তু তুলনামূলক ছোটগুলাই আজকে বেশি, এবং এই হাটে ছোট গরুর আমদানিটাই বেশি দেখা যায়। আর দেখতেছিলাম এই যে এই পাশে বড় ভাই, কালোটা আপনার? কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। ব্যথা দিছে হাতে?
কত চাচ্ছেন ভাইয়া এটা? এক লাখ পনেরো। এক লাখ পনেরো চাচ্ছে, দুই দাঁত বয়স। আচ্ছা, আমরা ভাইয়ের কাছে ফিরি একটু। দেখতেছিলাম এটা বড় ভাই চাচ্ছে এক লক্ষ পনেরো, তাই না? কমা কমতি বেচা বিক্রি কি ভাই?
জি ভাই।
এগুলো নিচে কি
ভাই কেন তো এক লাখ পনেরো হাজার, এক লাখ তো পনেরো
বিক্রি তো হবে না, অবশ্য দাম দর করবে। তো সেক্ষেত্রে কাস্টমার কত বলছে একটু জানাবেন?
করবে অবশ্য দাম এখনো দাম আমাদের বলে নাই ভাই।
এখনো কেউ বলেনি। এলে নব্বই
না, নব্বই হাজার যাবে না ভাই,
কত? পঁচানব্বই ভাঙিয়ে তো বিক্রি করা লাগবে নাকি?
না ভাই, একশো নিচে বিক্রি হবে না।
কয় মন কয় মন হবে ভাই এটা?
ধরো তিন মন সাড়ে তিন মন।
তিন মন হবে না ভাই, টার্গেটে আসতেছে না আমার। যাই হোক, মিস হতেও পারে, তবে আমার টার্গেট দুই আড়াইয়ের দিকে হবে হয়তো বা, বেশি হবে।
না ভাই, বেশি তিন মন পার হবে, তিন মন পার হবে।
আচ্ছা, এইটা কত ভাইয়া? এটা
এটা আমার আমার নয় ভাই, এটা আরেকজন খেয়ে গেছে।
আর একজনের হয়ে গেছে, এটা একটু ছোটো সাইজ না, এগুলো সত্তর পঁচাত্তর দিকে বেচা বিক্রি। ওকে দর্শক, এই যে কোরবানি উপযোগী গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে এখানে একটা দেখতেছি চমৎকার সাইজের গরু, একেবারে দেশি গরু। শিং ডালাটা দেখেন, নাভি কম্বলটা দেশি গরুতে খুঁজে লাভ নাই, তারপরে কম্বল কিন্তু চমৎকার আছে। ভাইয়া কয় দাঁত এটা?
দুইটা
দুই দাঁত, মাশাআল্লাহ। দাম দর কত যাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ না?
হ্যাঁ,
ওজনে কেমন আছে?
এই পাঁচ মন।
এটা কিন্তু পেটই মোটা, পাঁচ মণ হবে। আমার তো একটু, আরে বাপরে, এ ওজন কম বলে কি রাগ করলো নাকি? <laughs> কুষ্টা আসতেছে, দাম দর করতেছে একশো পঁচিশ, তিরিশের দিকে দিবেন নাকি?
ও পঁচিশ কয়।
ওকে, তবে ওজনটা আমি আইডিয়া করতে পারতেছি না, কারণ অতিরিক্ত পেট মোটা, হয়তো পানি খাওয়ায় মোটা হতে পারে। দর্শক বিদায় নিচ্ছি। যারা এই হাটে আসতে চান তাদের উদ্দেশ্যে হাটের ঠিকানাটা বলে রাখি, দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট নামে পরিচিত। এটা সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। গরুপতি হাসিল বর্তমানে ছয়শো টাকা। যারা এই হাটে আসতে চান ডিটেলসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।